চাইছে, আল্লাহ তাকে সন্তান দিয়েছে। রব্বি হাবলি মিনাস সালিহিন, নেক সন্তান চেয়েছে আল্লাহর কাছে, আল্লাহ কবুল করছে, সন্তান দিয়েছে। সূরা বাকারার 127 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কায়দা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইসমাইল, এরপরে বিশাল ঘটনা, এত বড় ঘটনা তো বলা সম্ভব না, এই জন্য সংক্ষেপে বলছি। আস্তে আস্তে ইসমাইল যখন বড় হয়ে গেল, এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আবার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য হুকুম দিলেন তার প্রিয় বস্তুকে কুরবানি দেওয়ার জন্য। কুরবানি দিলেন, এটা আমরা পরে আলোচনা করব। এরপরে ইসমাইল যখন আরেকটু বড় হলেন, রাব্বুল আলামিন তখন ইব্রাহিমকে বললেন যে আমার ঘর নির্মাণ করার জন্য। এবার এই ঘরের যে নির্মাণ করবে, কিভাবে নির্মাণ করবে, কোথায় নির্মাণ করবে, ইব্রাহিম আলাইহিস সালাম তো কিছুই জানেন না। তখন রাব্বুল আলামিন এক রেওয়াতে আসছে যে একটু উঁচু ছিল কাবা ঘরের, ওখানে একটু উঁচু ছিল, সে উঁচু জায়গায় দেখাই দিছিলেন। আরেক রেওয়াতে আসছে যে একখণ্ড মেঘমালা দিয়ে ছায়া দিয়ে উনি কাবা ঘরের, আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরের স্ট্রাকচারটা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই স্ট্রাকচারে কাবা ঘর নির্মাণ করা শুরু করলেন, আর সাথে ছিলেন ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আছে মিস্ত্রি আর ইসমাইল আলাইহিস সালাম আছে জোগাড়। তাই সেই কথা রাব্বুল আলামিন এই সূরা বাকারার 127 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের প্রাচীর ভিত্তি তারা যখন উঁচু করতেছিলেন, উঁচু করার পরে এক পর্যায়ে যখন আর ইব্রাহিম আলাইহিস সালামের হাত যাচ্ছিল না, উঁচু হয়ে গেল, তখন রাব্বুল আলামিন একটা পাথরের উপরে দাঁড়াতে বললেন এবং সেই পাথর যখন উঁচুর দরকার পাথর উঁচু হয়ে গেছে, যখন নিচের দরকার তখন পাথর নিচু হয়ে গেছে, যখন যেখানে যাওয়ার দরকার সেখানে এসে পাথর গেছে। এবং এই পাথরে এখনও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন রয়েছে। দেখেন, লিফট আবিষ্কার হয়েছে কখন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কবে সে লিফট আবিষ্কার করে দিয়েছেন দেখেন, সেটা এই কোরআনেই রাব্বুল আলামিন বলছেন। তো এরপর যখন এই কাবা ঘর নির্মাণ করা হয়ে গেল, নির্মাণ করা হয়ে যাওয়ার পরে এই কাবার চারিপাশে ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘুরতেছিলেন, ঘোরার পরে তারা দোয়া করতেছিলেন আল্লাহর কাছে। কিভাবে? এই দেখেন, রব্বানা, হে আমার রব, হে আমার প্রতিপালক, তাকাব্বাল মিন্না, আমাদের কাছ থেকে আমরা এই যে কাজ করেছি আপনি এটা কবুল করে নিন।
ইন্নাকা নিশ্চয়ই তুমি, আনতা তুমি, সামিউল আলিম উত্তম শ্রবণকারী এবং তুমি সবকিছু জানো। এভাবে আল্লাহর কাছে সমর্পণ করে দিলেন কাবা ঘর। সমর্পণ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে কাবা ঘরটা ধুয়ে মুছে সাফ করে পরিষ্কার করে দেওয়ার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম ওই কাবা ঘর পরিষ্কার করে ফেললেন। দেখেন, মসজিদ ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, এটা কিন্তু নবীদের সুন্নাত। আমাদের মসজিদে আল্লাহর রহমতে এরকম নাই। অনেক মসজিদে দেখছি একটু ময়লা থাকলেও কমিটির লোকজন এসে বা সাধারণ মুসল্লিরা পর্যন্ত এসে বলে, এই খাদেম সাহেব এখানে ময়লা কেন, এই মসজিদ সাহেব দেখেন না এখানে ময়লা কেন। আসলে যদিও এটা দায়িত্ব তাদের, চাকরি দেওয়া হয়েছে, তারপরও আপনার আমারও কিন্তু উচিত এই মসজিদ পরিষ্কার করা। যদি আপনি আমিও যদি মসজিদ পরিষ্কার করি, তাহলে আপনি আমি ওই ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে পরিষ্কার করছে, যে সওয়াব পাইছে, আপনি আমিও কিন্তু সেই সওয়াব পাবো। সুবহানাল্লাহ। এরপরে পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে কিছু ছোট ছোট কিছু পাথর রইল, ওগুলো সব তো বরকতের পাথর। ওই পাথরগুলো কি করবেন? এবার ইব্রাহিম আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন। তখন ওই পাথরগুলো রব্বুল আলামিন বললেন ওই পাথরগুলো উড়িয়ে দেওয়ার জন্য, বাতাসে উড়িয়ে দিলেন। ওই পাথরগুলো বাতাসে উড়িয়ে দেওয়ার পরে দেখেন পাথরগুলো যেখানে গেছে, যে এলাকায় গেছে, যে এলাকায় পড়ছে, সেই এলাকার ভিতরে আল্লাহ আলামিন একখা করে মসজিদ তৈরি করে দিছেন। আমরা অনেক সময় বলি যে এখানে মসজিদ, ওখানে মসজিদ, এত গায়ে গায়ে মসজিদ, এ কি চলে? আসলে কিন্তু মসজিদ কিন্তু ওই ইব্রাহিম আলাইহিস সালামের সেই ছড়িয়ে দেওয়া পাথর যেখানেই গেছে সেখানেই কিন্তু একটা একটা করে মসজিদ নির্মাণ হয়েছে। এটা আমাদের বিশ্বাস করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম, তুমি এবার আহ্বান করো এই ঘরে, এই ঘরে মানুষকে ডাকো, এই ঘরে মানুষকে আসার জন্য আহ্বান করো। এটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজ্জের 27 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআযিন ফিন নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করতে বললেন ইব্রাহিম আলাইহিস সালামকে যে ডাকো, মানুষকে ডাকো। তাফসিরে কুরতুবীর 12 নম্বর খণ্ডের 38 নম্বর পৃষ্ঠায় এই ঘটনা এসেছে যখন ডাকতে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, এখানে তো কেউ নাই, জনমানব শূন্য, এখানে ডাকলে আমার কথা কে শুনবে? রাব্বুল আলামিন বললেন, আমি তোমাকে দায়িত্ব দিছি, তুমি ডাকো, কে শুনবে কে না শুনবে সেটার দায়িত্ব আমার। তখন হয়তো আমরা এই কথাটা হয়তো আমরা বুঝতে পারতাম না, কিন্তু এখন কিন্তু আমরা বুঝি। দেখুন, আপনি আমি এখানে মোবাইলে কথা বলছি আর সেই সৌদি আরব থেকে মানুষ শুনছে। আপনি আমি এখানে কথা বলছি, আপনার আমার কথাই আমেরিকা থেকে শুনছে, আপনার আমার কথা সুইজারল্যান্ড থেকে শুনছে, আপনার আমার কথা দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে শুনতে পাচ্ছে। আর রাব্বুল আলামিন এই তাফসিরে কুরতুবীর ভিতরে আসছে, ওই সময় পৃথিবীতে যত মানুষ ছিল সমস্ত মানুষের কানে এটা পৌঁছায় দেওয়া হয়েছে, এমনকি রুহু জগতেও যারা ছিল, এমনকি মায়ের পেটেও যারা ছিল, তাদের কাছেও এই ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বান পৌঁছায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এবং এই যে আজান, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে আহ্বান করলেন, এই আহ্বানে যারা আমরা প্রতি উত্তর দিয়েছিলাম লাব্বাইক লাব্বাইক, আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই হজের জন্য কবুল করে নিচ্ছেন। যারা আমরা লাব্বাইক বলে এই যে ইব্রাহিম আলাইহিস সালামের এই যে আমরা ডাকে সাড়া দিয়েছিলাম, তারা কিন্তু আমরা এই হজে যাচ্ছি। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মসজিদ থেকেও এবছর একজনকে কবুল করেছেন, আমাদের কেশিয়ার সাহেব, উনি যাচ্ছেন আজকে, উনি হজ প্রশিক্ষণে আছেন। আমার ফোন দিয়েছিলেন যে বললেন দোয়া করবেন আমার জন্য, উনি ওনার পরিবার সহ যাচ্ছেন। তো উনি ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে লাব্বাইক বলছেন। আমাদেরকে এখনও যাদের সুযোগ হয়নি, জানি না আমরা লাব্বাইক বলছি কিনা। যদি আমাদের যদি হজের সৌভাগ্য হয় তাহলে তো আমরাও লাব্বাইক বলেছি। যাই হোক, এখন দেখেন হজটা আসলে কি। হজের শাব্দিক অর্থ হচ্ছে সংকল্প করা, আর পারিভাষিক অর্থ হচ্ছে যে নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট কতগুলি কাজ করার নামই হচ্ছে হজ। এখন দেখেন এই হজের কত গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমাদেরকে নামাজ পড়তে বলছেন। পবিত্র কোরআন শরীফের 82 জায়গায় কিন্তু নামাজের কথা আসছেন। রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়তে বলছেন, কিন্তু নামাজের উপরে কিন্তু রাব্বুল আলামিন কোনো সূরা নাজিল করেন নাই। করছেন নাকি? সালাতুল এই যে সালাতুল নামে কোনো সূরা আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমাদের সিয়াম পালন করতে করছে, সিয়ামের জন্য দেখেন রাব্বুল আলামিন কিন্তু ধারাবাহিকভাবে আয়াত নাজিল করছেন, রুকু পর্যন্ত আছে, দুটো রুকু আছে, কিন্তু কোনো সূরা কিন্তু নাজিল করেননি সাওম নিয়ে। রাব্বুল আলামিন যাকাতের জন্য আয়াত নাজিল করেছেন, কিন্তু যাকাত নিয়ে কিন্তু কোনো সূরা নাজিল করেননি। কিন্তু রাব্বুল আলামিন দেখেন হজের উপরে একটা সূরা নাজিল করছে। তাহলে আপনি আমি আমরা চিন্তা করে দেখি যে হজের গুরুত্ব কতটুকু, হজের গুরুত্ব কতটুকু দেখেন যে একটা সূরাও নাজিল করছেন। এখন এই হজে আসলে যাবে কারা, সেটাও রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন। সূরা হজের 97 নম্বর আয়াতে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষের মধ্যে তারাই বাইতুল্লাহ শরীফ জিয়ারাত করতে যাবে যাদের সামর্থ্য রয়েছে, আর্থিক দিক দিয়ে যাদের সামর্থ্য রয়েছে এবং শারীরিক দিক থেকেও সামর্থ্য রয়েছে। রাব্বুল আলামিন কিন্তু এই হজটা করতে গেলে কিন্তু আমাদের শারীরিক সক্ষমতাও লাগে। আমরা কিন্তু অনেকেই আমরা বাহানা খুঁজি, অনেকে আমরা বাহানা করে বললি যে আমি এখনও চাকরি আমার শেষ হয় নাই, আমার এখনও আমি আমার মেয়ে বিয়ে দিতে পারি নাই, আমি আমার ছেলে বিয়ে দিতে পারি নাই, আমি এখন কি করে হজে যাব। দেখেন রমজান মাসে যারা রোজা রাখে না, যারা দেখেন রোজা রাখে না, তারাও যদি দিনের বেলায় খায়, তারা দেখেন হোটেলের ভিতরে পর্দা লাগিয়ে সেই পর্দার ভিতরে যে খায়। দেখেন যারা নামাজ পড়ে না, যখন দেখেন মসজিদে আজান হয়, নামাজ যারা পড়ে না তারা কিন্তু মসজিদের সামনে আর থাকে না, তারা লজ্জা পায় বলে মসজিদ থেকে এক জায়গায় সরে যায়। তাহলে আপনি আমি চিন্তা করে দেখেন, আমাদের যাদের উপরে হজ ফরজ হয়েছে, আমরা যদি হজ করতে না যাই তাহলে আমরা চলাফেরা করছি, আমাদেরও কিন্তু এরকম একটু লজ্জা করা উচিত। কারা যাবে এই হজে? যাবে কারা? যারা সামর্থ্যবান। অর্থাৎ এই যে আপনি মক্কায় যাবেন, মক্কা মদিনায় যাবেন, আসবেন, এই যাওয়া এবং আসার আপনার খরচ এবং যেই কয়দিন আপনি ওখানে থাকবেন এই কয়দিন যাতে আপনার ফ্যামিলি চলতে পারে, আর আপনি হজ করে ফিরে আসার পরে, ফিরে আসার সাথে সাথে আপনার কারো কাছে যদি হাত পাতা না লাগে, তাহলে আপনার আমার এরকম আমরা যারা আছি তাদের সবার উপরে হজ ফরজ। এখন আপনি চিন্তা করেন যে আপনার উপর হজ ফরজ নাকি ফরজ নাই। কিন্তু আপনি আপনার এই যে বাড়িতে বসবাস করেন, আপনার যে চলাচলের যে বাহনটা, আপনার পরিধেয় যে বস্ত্র, এগুলো বাদে আপনার ধরেন একটা গাড়ি আছে, সে গাড়িটার দাম ধরেন 10 লক্ষ, আপনি গাড়ি বিক্রি করে যাবেন না। আপনার একটা বাড়ি আছে, সে বাড়িটার দাম ধরেন 30 লক্ষ, ওই বাড়ি বিক্রি করে আপনি যাবেন না, ওটা আপনার থাকবে। এইগুলো বাদে আপনার অতিরিক্ত ধরেন আপনার জায়গা আছে, আপনার জমি আছে, অতিরিক্ত বাড়ি আছে, সেই বাড়ির আপনি ভাড়া পান, অতিরিক্ত জমি আছে, সে জমি থেকে আপনি ফসল ফলাদি পান, বা সে জমি কিছু বিক্রি করলে আপনি যেতে পারবেন। এই রকম যাদের সামর্থ্য আছে তাদের সবার উপরেই রাব্বুল আলামিন এই হজটাকে ফরজ করেছেন। আপনি যদি এখন টাকা আছে, আপনি এখন যাচ্ছেন না, দুদিন পরে আপনার টাকা নাও থাকতে পারে। যেমন দেখেন করোনা ছিল, 2 বছর কিন্তু যাদের টাকা ছিল তারাও কিন্তু হজে যেতে পারে নাই এবং জমানো টাকাগুলো কিন্তু খরচ হয়ে গেছে। বা আপনি আমি এখন সুস্থ আছি, দুদিন পরে তো অসুস্থ হয়ে যেতে পারি। তারপরেও যারা এরকম হঠাৎ করে অসুস্থ হয়ে যায় বা মারা যায়, যদি হজ করতে না পারে তাহলে সে ওসিয়াত করে যাবে, তার পক্ষ থেকে বদলি হজ আদায় করতে হবে, তারপরও হজ করতে হবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।